হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে যে ডাঁটা শাক ছিল, এখন এই যে শাকগুলো বেছে নিতেছি। আর এদিকে হচ্ছে মুসুরি ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব। আর এই তো এদিকে হচ্ছে যে ডালটা বাগার দিয়ে নিয়েছি, তারপর ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে ডাঁটা শাক বেছে নিলাম, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করে নেব। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ির জন্য আর দাদি শাশুড়ির জন্য চা বানিয়ে নিলাম। এই তো এখানে হচ্ছে আমার শাশুড়ি তো আর চিনি খায় না, চিনির বদলে যে জিরো ক্যাল খায়, এই জন্য একটা জিরো ক্যাল নিয়েছি। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে যে ডাল পাতুরি করেছি, মূলার ডাল রান্না করেছি দুপুরে, আর রাত্রে হচ্ছে ডাল পাতুরি। আমার শ্বশুর আবার ডাল পাতুরি খুব পছন্দ করে, এজন্য প্রতিদিনই একটু ডাল পাতুরি করতে হয়। আর এদিকে হচ্ছে যে ভাত বসাই দিয়েছি। আর এই তো এদিকে হচ্ছে পরের দিন সকালে যে বেগুন পোড়া দিতেছি, বেগুন ভর্তা করব। আর এখানে হচ্ছে যে শিম সিদ্ধ বসাই দিয়েছি, শিম ভর্তা করব।
আত্মির নাম কি? আত্মির নাম কি? তো এটা সবাই।
আর এই যে এখানে হচ্ছে বাজার পাঠিয়েছে আমার শ্বশুর। এখানে হচ্ছে বেগুন ছিল, করলা ছিল, শিম ছিল, আর একটা বড় শোল মাছ ছিল, ফুলকপি, আলু। আর এখানে হচ্ছে যে ভর্তা করে নিয়েছি, এটা হচ্ছে বেগুন ভর্তা আর এটা হচ্ছে শিম ভর্তা। আর এই যে এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে করলা আলু আমার শাশুড়ি কেটে দিতেছে তরকারি। আমি এখন এই যে ভাজিটা বসাই দিয়েছি, করলা ভাজি। বেশি করে পেঁয়াজ দিয়েছি যাতে তিতা কম লাগে, আর করলা ভাজিতে পেঁয়াজ বেশি করে দিলে খেতে বেশি মজা হয়। আর এই তো এদিকে হচ্ছে সকালে নাস্তাটা করে নিতেছি, এখন ভাত খেয়ে নিতেছি। ভর্তা দিয়ে সিম ভর্তা, বেগুন ভর্তা, এরপরে ধনিয়া পাতা ভর্তা করেছিলাম হাতে মেখে,
দুইবার যাও তো অবশ্যই।
আর এখানে ডাল ছিল।
এরপরে
আর এই তো সকালে খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে চলে আসলাম। ছাদে হচ্ছে আমরা একটা সোয়েটার রোদ দিয়েছিলাম, এটা এখনও শুকায়নি, ভেজা, এজন্য নিয়ে চুলার উপরে রোদ দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে হচ্ছে যে দুপুরের জন্য রান্না বান্না করে নিতেছি, শোল মাছ রান্না করব। এখানে আমি এই যে মাছটা ধুয়ে নিয়েছি, আমার শাশুড়ি মাছটা কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে এখন এই যে রান্না করে নিব। এই তো এখানে হচ্ছে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন এই যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিব, এরপর আলু আর সিম দিয়ে দিব। আর এই তো এখানে শোল মাছের তরকারিটা হয়ে গেছে। নতুন আলু, সিম আর টমেটো দিয়ে শোল মাছটা রান্না করেছি। আর এদিকে হচ্ছে আমার ননদ কফি বানিয়েছে, কফিও খেয়ে নিলাম সবাই মিলে। আর এই তো এই যে এখন হচ্ছে বিকেল দিকে বাসায় মেহমান আসবে, এজন্য এখন আবার রাত্রের জন্য রান্না করতে হবে। আমার শাশুড়ি চিংড়ি মাছ বেছে দিতেছে, আর এখানে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছটা এই যে ভাজতে দিয়েছি, ইলিশ মাছটা ভেজে এরপর ভুনা করে নেব। এই তো এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো হয়ে এসেছে, এরপর নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো ভুনা করে নিতেছি পেঁয়াজ দিয়ে। চিংড়ি মাছগুলো আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, এরপরে যে মশলা কষিয়ে ভালো করে পানি পুনি দিয়ে এরপরে যে এখন ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এরপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে হয়ে গেছে রান্না, এই যে ইলিশ মাছ ভুনা হয়ে গেছে, চিংড়ি মাছ ভুনাও হয়ে গেছে। আর এখানে একটা মুরগি ছিল, মুরগিটা রান্না করব কিছুক্ষণ পর।
চামচটা দাও তো কাকি।
এখন সবাই মিলে একটু চা খেয়ে নেব। এই যে এখানে দুধ চা বানিয়েছি, এখন সবাই চা খেয়ে নিতেছি।
আমি কাটটা কুটটা দিমু।
এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
খা আয়।